মধ্যবিত্ত পরিবারের ছেলে বিবেক খুব শান্ত আর ভদ্র। বুক ভরা স্বপ্ন তার একদিন সফল হবে। বাবা স্বপনের পেশা বলতে ওই অটো চালানো। অটোটা স্বপনের নিজের নয়, মালিক প্রতিদিন অটো চালানোর জন্য মজুরি দেয়। একদিন যেতে না পারলে টাকা কাটা যায়। বাড়ির পাশে ছোট খেতে চাষ হয় ধান আর সবজি, যেসব দেখাশোনা করে স্বপনের স্ত্রী রমা। মাঝে মাঝে লেখাপড়ার ফাঁকে সাহায্য করে বিবেক মাকে। স্বপনের দুই ছেলে মেয়ে লেখাপড়া করে। বিবেক কলেজে পড়ে, তার বোন অনু স্কুলে। দুজনেই বেশ মেধাবী। তাই সারাদিন কাজের শেষে স্বপন যখন ক্লান্ত হয়ে ফিরে দেখে ছেলেমেয়েরা পড়ছে, মনে তৃপ্তি পায় সে। বিবেকের স্বপ্ন একজন IAS officer হওয়ার, তাই মন দিয়ে পড়াশোনা করে আর সময় পেলে ক্ষেতের কাজও করে। পড়তে বসে নিজে পড়ে, বোন অনুকেও পড়ায়। এইভাবে দিনগুলো বেশ কেটে যাচ্ছে। পাড়ার লোক মাঝে মাঝে স্বপনকে বলে, আর কত অটো চালাবি রে স্বপন, এবার ছেলেকে বল সংসারের হাল ধরতে। স্বপন হাসি মুখে বলে, ছেলে তো আমার পড়ছে। প্রতিবেশীরা তাচ্ছিল্যের সঙ্গে বলে, বিবেকের বয়সী ছেলেরা বেশি লেখাপড়া শেখেনি তো কি হয়েছে, দেখ বাপের পাশে দাঁড়িয়ে খেটে ইনকাম করছে কেমন, আর তোর ছেলে তো খালি পড়েই যাচ্ছে রে। স্বপন এসব কথা মনে নেয় না। ও বোঝে বিবেককে নিজের স্বপ্ন পূরণের জন্য অনেক লেখাপড়া করতে হবে, তার জন্য তাকে অনেক সময় দিতে হবে। বিবেককেও এরকম কথা প্রায়ই শুনতে হয়। মা রমাকেও অনেক সময় মেয়েরা খোঁটা মেরে বলে, এবার ঘরে বৌমা আনো দিদি, আর কতদিন একা একা খাটবে? রমা হেসে বলে, আমার একমাত্র বৌমা খাটতে যাবে কেন? আর সময় হলে বৌমা ঠিকই আনবো। একসময় বিবেকের কলেজের পড়া শেষ হলো, কিন্তু হঠাৎ ঘটে গেল দুর্ঘটনা। লরির সাথে অটোর ধাক্কায় চিরদিনের মতো হাঁটার ক্ষমতা হারালো স্বপন। সংসারে নেমে এলো ঘোর দুর্দিন। সংসারটা বাঁচাতে ঝাঁপিয়ে পড়ল বিবেক। বাবার অটোর মালিকের সাথে কথা বলে অন্য একটা অটো চালিয়ে রোজগার করার সিদ্ধান্ত নিল সে। এখন রোজ সকালবেলা উঠে অটো নিয়ে লাইনে দাঁড়ায় বিবেক। সন্ধ্যাবেলা ফিরে মুড়ি খেয়ে পড়তে বসে পড়ে সে। তারপর পড়তে থাকে। কখনো কখনো সারা রাত বিবেকের ঘরে আলো জ্বলে। ভোরের দিকে ছেলেটা একটু ঘুমায়, সারা রাত পড়ে। তাই সাত সকালে ছেলেটাকে ডাকতে ইচ্ছে করে না মা রমার, কিন্তু উপায়ও যে নেই, বেরোতেই হবে তাড়াতাড়ি, মালিকের হুকুম। কখনো কখনো দেখা যায় রাতের বেলা চাঁদের আলোয় ক্ষেত থেকে মাথায় করে ধান বয়ে আনছে বাড়িতে বিবেক। দিনের বেলা সময় পায় না যে সে। গ্রামের লোকেরা বলে, কি হলো এত লেখাপড়া করে, সেই তো বাপের মতো দিনমজুরি হলেই শেষমেশ।
বিবেক কোনো উত্তর দেয় না। বিবেক কিন্তু স্বপ্নকে ভুলে যায়নি। যখন অটো লাইনে থাকে বই খুলে মন দিয়ে পড়ে সে। বাকি অটো চালকরা যখন আড্ডা মারে, তাস খেলে যখন, বিবেক তখন মন দিয়ে পড়ে। কেউ বিবেককে বিরক্তও করে না। নর্ম ভদ্র স্বভাবের জন্য সবাই তাকে ভালোবাসে। তারা যথাসম্ভব সাহায্য করে বিবেককে। মাঝে মাঝে ওরা বলে, বিবেকের মতো ছেলে যেন ঘরে ঘরে জন্মায়। অটোর মালিকের সাথে কথা বলেছে বিবেক, যে ও সপ্তাহে একদিন একবেলা অটো চালাতে পারবে না। কারণ জিজ্ঞেস করলে বিবেক জানিয়েছে ওই সময় সে তার চাকরির প্রস্তুতির জন্য পড়তে যাবে। মালিক অবাক হয়ে তাকিয়ে থেকেছে বিবেকের দিকে। তার জেদ আর লেখাপড়ার ইচ্ছা দেখে রাজি হয়েছে সে। মনে মনে ভেবেছে এত টিউশন দিয়ে টাকা খরচ করেও যে সে তার নিজের ছেলেটাকে শিক্ষিত করতে পারেনি। মাঝে মাঝে দুঃখ প্রকাশ করে স্বপন, বলে, বাবা আমার এরকম অবস্থা না হলে তুই ঠিক তোর স্বপ্ন পূরণ করতে পারতিস। বিবেক বলে, আমি এখনো হাল ছাড়িনি বাবা, আমি এখনও লেখাপড়া করছি। টিউশনে গিয়ে বিবেক শুধু মন দিয়ে বোঝে স্যারের পড়ানো, কারোর সাথেই তেমন কথা বলে না। একদিন অটোর প্যাসেঞ্জার হয়ে এলো বিবেকের দুই সহপাঠী। তারা তো অবাক, তাদের সাথে পড়া ছেলেটা কিনা অটো চালায়। পরের দিন পড়তে গিয়ে দেখল পুরো ব্যাচে খবরটা ছড়িয়ে গেছে। পুরো ব্যাচে বিবেকের পরিচিতি হলো বন্ধু নয়, অটো ড্রাইভার হিসাবে। আস্তে আস্তে মজার খোরাকে পরিণত হলো বিবেক। সবাই বলতো অটো ড্রাইভারের আবার আইএএস হওয়ার শখ হয়েছে, আরও নানান খারাপ মন্তব্য। বিবেক কষ্ট পেলেও মুখে কখনো প্রকাশ করত না। এইভাবে একটা বছর কেটে গেল। আজ বিবেকের স্বপ্নের পরীক্ষা। মালিককে বলে ছুটি নিয়েছে সে। আগের দিন সব অটো ড্রাইভার শুভকামনা জানিয়েছে তাকে। পরীক্ষা বেশ ভালোই হয়েছে বিবেকের। একটার পর একটা ধাপ অতিক্রম করে এখন সে ফাইনাল রেজাল্টের অপেক্ষায়। আজকাল বড় আনমনা লাগে তাকে খুব বেশি। তাহলে সে কি পারবে বাবা মা নিজের স্বপ্ন পূরণ করতে? ঠিক তাই। সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিবেক আইএএস অফিসারের চাকরিটা পেয়ে গেল। বিবেকের বাবা মায়ের চোখের জল, ওর একাগ্রতা, ওর স্বপ্ন পূরণের দৃঢ় ইচ্ছা সমস্ত প্রতিকূলতাকে জয় করেছে। জীবনে হার না মেনে পিছিয়ে আসেনিও, লক্ষ্য ঠিক রেখে গেছে নিজের। চরম দারিদ্রতাও রুখতে পারেনি তাকে। আসলে ইচ্ছা শক্তিটাই আসল জীবনের। খুশির খবরে মেতে উঠেছে অটো স্ট্যান্ডের সমস্ত লোকজন। চাঁদা তুলে আজ তারা সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে। তাদের সকলের প্রিয় বিবেক আজ সফল হয়েছে যে, তারা আজ ভীষণভাবে গর্বিত, খুশি। প্রত্যেকে চাইছে বিবেকের মতন একজন সন্তান। গ্রামের লোকজন বিবেকের বাড়ি এসে বলে যাচ্ছে, ধন্য তুমি বিবেকের মা, রত্ন জন্ম দিয়েছ তুমি।
একদিন এই মানুষগুলোই বিরুদ্ধাচারণ করেছিল বিবেকের লেখাপড়া শেখায়। আজ তাদের মুখে প্রশংসার কারণ আজ বিবেক সফল। ব্যর্থ হলে হয়তো শুনতে হতো অন্য কিছু।